হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির লাতখোর 63কে নিয়ে কথা বলতে এসছি। তো 63-র একটা ভিডিও দেখলাম, সেখানে 63-র বক্তব্য যে কোনো একটা comment কারো comment বক্সে এসছে, সম্ভবত সৌমিদির comment বক্সে কেউ comment করেছে যে রানাঘাট কোর্টে বেচুর মিউচুয়ালি ডিভোর্সের একতরফা, মিউচুয়ালি ডিভোর্স না, একতরফা ডিভোর্সের একটা আবেদন করেছে, একটা এরকম ধরনের comment এসছে এবং যেই comment এর ওপরে ভিত্তি করে ভিডিও হয়েছে। এবার ওর বক্তব্য, তোরা এক একটা চরিত্রহীন, ক্যারেক্টারলেস, নোংরা মেয়ে ছেলে, নোংরামিকে সাপোর্ট করিস। এক আমরা চরিত্র খারাপ, আরেক চরিত্র খারাপকে মানে ক্যারেক্টারলেস মহিলাগুলো ক্যারেক্টারলেস একজন মহিলাকে সমর্থন করে। যে মেয়ের বাবা মা, হ্যাঁ, বাচ্চার কথা ভুলেও বলে না, কত বড় বজ্জাত, কত বড় হারামি, আমার বক্তব্য না, ওর বক্তব্য, কত বড় বজ্জাত ফ্যামিলি ভাবুন একবার। হ্যাঁ, মানে বাচ্চার কথা চিনার বাবা একবারও নিজের নাতির কথা অন ক্যামেরায় বলে না একবারের জন্য, যে তার যে এত সুন্দর একটা নাতি রয়েছে তার কথা ভুলেও বলে না, অথচ পাশের ফ্ল্যাট থেকে দুটো বাচ্চাকে নিয়ে এসছে। ভাবুন কতটা নোংরা ফ্যামিলি। হ্যাঁ, পাশের ফ্ল্যাট থেকে বাচ্চা নিয়ে এসছে, এরা কিভাবে পরিবারের সবাইকে বিক্রি করছে। আচ্ছা বন্ধুরা, আমরা জানি যারা ব্লগিং করে তারা পরিবারের সবাইকে দেখানোটা যদি মানে বিক্রি করা হয় তাহলে প্রত্যেকটা ব্লগার তাই করে, প্রত্যেকটা ব্লগার। তাহলে বেচু দিনের পর দিন এই যে বাচ্চাকে সামনে রেখে যখনই দেখবেন ওর নোংরা কুকীর্তিগুলো বেরিয়ে পড়ে, ঠিক সেই সময় হয় বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলে, না হলে দৃষ্টিটা অন্যদিকে ঘোরানোর জন্য চিনার দিকে বড়সড় কিছু ঘাপলা মানে তৈরি করে একটা ষড়যন্ত্র ওর ভাইয়ের নামে করা হয়েছে, ওর ভাইকে ষড়যন্ত্রে ফাঁসানো হয়েছে, ওর ভাই ইনোসেন্ট, এইরকম একটা ঘাপলাবাজি ভিউয়ার্সদের কাছে খাওয়াতে চায়। আর তা যদি না পারে বাচ্চাটাকে সামনে নিয়ে এসে একটা ভালো বাবা নিজেকে প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। যেমন এই যে এখন রিসেন্ট তোমরা দেখেছো যে এই বেচুর ঘাপলাবাজির কেসটা ধরা পড়ে গেছে, যেটা ওদের দালালরাও পর্যন্ত মানে আর ঢাকতে পারছে না। কারণ বেচু পুরো ওয়াইটির মধ্যে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। বেচুর গায়ে পোশাক নেই, সব দিদিরা দেখতে পাচ্ছে। দিদিরা কেউ টাওয়াল নিয়ে, কেউ গামছা নিয়ে, কেউ জামা নিয়ে, হ্যাঁ, কেউ প্যান্ট নিয়ে, মানে যে যেখান থেকে যা হাতের সামনে পাচ্ছে তাই নিয়ে দৌড়াচ্ছে। কিন্তু বেচু বলছে না না, আমি জামা কাপড় পরবো না, আমার স্বরূপ আমি দেখাবই। হ্যাঁ, কিন্তু বেচুকে তখন সব বেচুর ভিউয়ার্সরা এবং বেচুর দিদিরা ঢেকে ঢুকে রেখে বলছে, তুমি যদি উলঙ্গ হয়ে ঘোরো আমাদের মুখে তো চুনকালি লেপে দিচ্ছে, অপর পক্ষের লোকরা আমাদেরকে জুতাচ্ছে, রাম জুতানো জুতাচ্ছে, তাহলে তোমাকে আমাদের মান সম্মান বজায় রাখার জন্য পোশাক তোমাকে পরতেই হবে, তোমাকে উলঙ্গ হয়ে ঘুরলে চলবে না। এবং তার জন্য কি করতে হবে, তোমার উলঙ্গ রূপটা যে মানুষ দেখে নিয়েছে সেই উলঙ্গ পানাটা ঢাকার জন্য বাচ্চাকে শিখণ্ডি করে এনে বাচ্চাকে গুটি হিসাবে ভিউয়ার্সদের কাছে দেখিয়ে আবার তুমি ভালো বাবার একটা, মানে ভালো বাবা ভালো ছেলে এরকম একটা আবার সিনারিও তুমি তৈরি করো। যথারীতি সেরকমই বেচু তৈরি করে যাচ্ছে। কালকে দেখেছেন যে ছেলে নিয়ে পিকনিক করতে গেল কলা বাগানে, ছেলে নিয়ে পিকনিক করতে গেল কলা বাগানে, বাবা কলা বাগানে গিয়ে পিকনিক করলো, আর ওইটুকু বাচ্চাকে দিয়ে আগুন জ্বালাতে দিচ্ছে বাবা। মানে খুব আদর্শ পিতা তো, বাচ্চাকে সব রকম কিছুর সঙ্গে ট্রেনিং প্রাপ্ত করছে আর কি। তা এই ইতর নচ্ছার বজ্জাত আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলেটা বলছে comment এর ওপরে ভিত্তি করে মিথ্যাচারিতা করছিস, তোরা জানিস কি করতে গেছিল রানাঘাট কোর্টে? শোন, আমাদের জানার তো প্রয়োজনই নেই। তোর ভাই কোন চুলায় কি করতে গেছিল আমাদের জানার প্রয়োজনই নেই। আমরা চীনাকে যারা সমর্থন করি ভিডিও টু ভিডিও কথা বলি, ভিডিও টু ভিডিও কথা বলি। আমাদের ভেতরের খবর না জানার ইচ্ছে আছে না জানতে চাই। তোর ভাই রানাঘাট কোর্টে কি করতে গেছিল আমাদের জানার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। ভিউয়ার্সরা comment করেছে, তার ভিত্তিতে মনে করেছে তিনি ভিডিও করবেন, করেছে। তোর গাত্রদাহ হচ্ছে কেন ভাই? তোরা comment নিয়ে ভিডিও করিসনি? হ্যাঁ, চীনা যখন বাড়ির থেকে বেরিয়ে গেছিল, চীনা যখন বাড়ির থেকে বেরিয়ে গেছিল, মানে বেরিয়ে গেছিল মিন্স তাকে বের করে দেওয়া হয়েছিল, তারপরে কি রটনা করা হয়েছিল comment বক্সে? হ্যাঁ, চীনা যার সঙ্গে বেরিয়েছে, পরকিয়া করে চীনা বেরিয়ে গেছে, চীনার বয়ফ্রেন্ডের নাম গোপাল, সে জাহাজে কাজ করে, সে জাহাজের এই জাহাজের ওই, কখনো শুনেছি জাহাজের কুক, কখনো শুনেছি অফিসিয়াল কাজ করে, মানে শুনিসনি?
তার উপরে তো একটার পর একটা ভিডিও হয়েছে, একটার পর একটা ভিডিও হয়েছে। শুধু তাই নয়, লোকের রটানো কথা নিয়ে দিনের পর দিন ভিউজ কামিয়ে গেছিস ভাই। দিনের পর দিন চীনা প্রেগনেন্ট, তিন তিনবার প্রেগনেন্ট, একবার দুবার নয়, এক বছরে তিন তিনবার প্রেগনেন্ট, তিন তিনবার বাচ্চাকে অ্যাভয়েড করেছে। হ্যাঁ, একটা পুকুর পুরো, একটা পুকুর পুরো কন্ডমে একেবারে মানে ভর্তি হয়ে গেছে। প্রমাণ পেয়েছিলিস? প্রমাণ পেয়েছিলিস? চীনা ওই হ্যাঁ ল্যাটার সঙ্গে সহবাস করার সময় ওই কন্ডমগুলো ইউজ করেছিল, যে বলেছিল সে দেখিয়েছিল, ছিল পুকুরের মধ্যে পুরো কন্ডম ভাসছে দেখিয়েছিল। হ্যাঁ বলেছিস তো, ভিডিও মারিসনি? তাহলে আজকে একটা comment এর ওপরে ভিডিও করছে, তোর তোর ফুটো জ্বলছে কেন ভাই? তোর জ্বলছে কেন এত? কোনখানে কোন জায়গায় জ্বলন ধরেছে? যেই জায়গায় জ্বলন ধরেছে হাত ঝুঁকিয়ে বসে থাক, যেই জায়গায় তোর জ্বলছে হাত ঝুঁকিয়ে বসে থাক। তোর মতন নচ্ছার পৃথিবীতে একটাও আছে? তুই বলছিস সৌমিদি বলেছে যে বাচ্চাটা বাবাকে এসে প্রশ্ন করছে, তুমি আমাকে আনতে গেলে না কেন, আমি তোমার জন্য দাঁড়িয়েছিলাম। একটা বাচ্চা কোন মানসিকতা থেকে এই কথাটা বলেছে সেটা তো রিয়ালাইজ করার তোর মানসিকতাই নেই, বুঝবি কি করে? আরে বাচ্চার হৃদয়, বাচ্চার হৃদয়ের কথা জানতে গেলে, বুঝতে গেলে, হ্যাঁ মনটাকে তো সেরকম স্বচ্ছ রাখতে হয়, পবিত্র রাখতে হয়, তবে তো বাচ্চার ফিলিংস, বাচ্চার অনুভূতি বুঝবি। কি করে বুঝবি বাচ্চার অনুভূতি? বাচ্চা বাবাকে এসে বলছে কেন আনতে গেলে না, আমি তো তোমার জন্য দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, সেখানে বাবা কি বলছে? আমি যাইনি, টিভি দেখছিলাম যাইনি, টিভি দেখছিলাম যাইনি। সৌমিদিকে ওখানে বলেছিল যে বাচ্চাকে, মানে বাচ্চা বলতে চাইছে তুমি কি জন্মদিন খেতে গেছিলে, তাই বলেছে সৌমিদি, তাই বলেছে। তোর মনের বিকারটা সৌমিদির ওপর দিয়ে চালানোর চেষ্টা করছিস কেন জানোয়ার? এই তো রে, তোর মনের বিকারটা সৌমিদির ওপর দিয়ে জ্বালানোর চেষ্টা করছিস কেন? তুই বলছিস তোর কথা, এই লালাঝরা বুড়ি, তোর কথা ওই বাচ্চাটার মুখে বসাতে চাইছিস? বাচ্চা যখন মানে মা যে নোংরামি করে বেরিয়ে গেছে দেখিসনি? বাচ্চা তো বাবাকে নয় মাকে জিজ্ঞাসা করবে যে তুমি কোথায় গেছিলে, হ্যাঁ তোমার কি মানে প্রচুর খিদে ছিল, তোমার খিদে মিটছিল না, হ্যাঁ তাই কি তোমার খিদে মেটানোর জন্য সেই জন্য কি তুমি বেরিয়ে গেছিলে? বাচ্চা প্রশ্ন তুলবে, হ্যাঁ কোথায় লুকিয়েছিলে তুমি, তোমার এত খিদে কোথায় লুকিয়েছিলে, বাবা তোমার খিদে মেটাতে পারেনি? এটা এটা সোনা বাবা তার মাকে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, আমি বলি কি, তোর ছেলে তোকে জিজ্ঞাসা করে না? তোর ছেলে জিজ্ঞাসা করে না যে তোমার এত ফ্রাস্ট্রেশন কিসে? বাবা কি তোমাকে সুখ দিতে পারে না? সেই কারণের জন্য না বাবা তোমার সঙ্গে, হ্যাঁ বাবা তোমার সঙ্গে মানে কিছু করে না বলে তোমার এত ফ্রাস্ট্রেশন, সেই কারণেই কি তুমি অন্য মহিলাদের ধরে এইভাবে টানো, এইভাবে নোংরামি করো ওয়াইটিতে এসে? তোর ছেলে জিজ্ঞেস করে না তোকে? হ্যাঁ, জিজ্ঞেস করবে। বিয়েটা করতে দে, বিয়েটা করতে দে। তোর মতো নচ্ছারকে তোর ছেলে জিজ্ঞাসা করবে যে প্রতিদিন ঘরে বসে আধবুড়ি নচ্ছার কি করে এরকম ভণ্ডামি নোংরামি করে। হ্যাঁ, সৌমিদি তার ছেলের স্বামীর সঙ্গে থাকে না। সৌমিদি তোর কানে কানে গিয়ে বলেছে সৌমিদি তার স্বামীর সাথে থাকে না? সৌমিদি তার স্বামীর সাথে থাকে না তোর কানে কানে বলেছে? হ্যাঁ, তোর তো হাজবেন্ড থাকে, তোকে পাত্তা দেয় না। তোর বর আলাদা ঘরে ঘুমায়, তুই আলাদা ঘরে ঘুমাস। হ্যাঁ, কারণ তোর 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 যেটা আছে না, সেটার প্রতি তোর বরের কোনো ইন্টারেস্ট নেই। হ্যাঁ, সেই জন্যই তো এত কোনো মানুষকে সুখে দেখলেই তোর চিরবির চিরবির করে জ্বলে। সুতপাকে তার স্বামী ভালোবাসে, তোর চিরবির চিরবির করে জ্বলে। হ্যাঁ, সৌমিদির কে তার হাজবেন্ড এতটা কেয়ার করে, তোর চিরবির চিরবির করে জ্বলে। ওই জন্য তুই বলতে বসেছিস যে তুই তো স্বামীর সঙ্গে থাকিস না, ছেলেকে সামনে বসিয়ে নোংরামি করিস। তুই কি করিস ভাই? তুই কি করিস? হ্যাঁ, তোর ঘরের পোষ্য পাঠাটাকে সামনে বসিয়ে নোংরামি করিস। শুধু তাই নয়, একটা দুধের শিশুকে কোলের সামনে বসিয়ে তার বাবা মা কোনো কাজ করার সুবাদে তোর কাছে বাচ্চাটাকে দিয়ে যায়, সেই সময়টুকুও তুই অপচয় না করে সেই বাচ্চাটার সামনে বসে তুই নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য ভাষা বলে তুই ভিডিও করিস, ভিডিও করিস, তুই এখানে তারপরে জ্ঞান মারাতে বসিস। তোর মতন বজ্জাত, তোর মতন নোংরা মেয়ে ছেলে একটাও হয় না কি রে? একটাও হয়? তুইও তো তোর ছেলেকে শিক্ষা দিচ্ছিস সামনে বসে। সৌমিদি যদি চীনাকে সমর্থন করে পরকিয়া তার ছেলেকে শেখায়, তুইও তো শেখাচ্ছিস। বউকে বাড়িতে নিয়ে আসবি আর সারাদিন বউ না আমার পেছনে চক্কর কাটবি, আমার পেছনে সারাদিন ঘুরে বেড়াবি, আমার সাথে শুবি, আমার সাথে থাকবি, আমার কাছে বসে থাকবি, আমি উঠতে বললে উঠবি, আমি বসতে বললে বসবি। হ্যাঁ, তারপরে কি করবি? যখন যখন বউকে আমি আমার মতন চালাবো, কোনো টু ফ্যা করবি না। ছেলেকে শিখাবি তুই, কোনো টু ফ্যা করবি না, আমি যেরমভাবে বলবো তেমনভাবেই বউকে ট্রিট করবি। তারপরে সেই বউকে মানসিক নির্যাতন করবি। হ্যাঁ, তারপরে যখন ওই বউয়ের থেকে মন ভরে যাবে, তখন বউয়ের ঘাড়ে পরকীয়ার তকমা লাগিয়ে বউকে ক্যাত ক্যাত করে লাথি মেরে বাড়ির থেকে বের করবি।
তারপরে তুই খুললাম খুললা যত জনের সঙ্গে ইচ্ছা, হ্যাঁ, বাড়িতে নিয়ে আসবি আর টেস্ট ড্রাইভ খেলবি, বাড়িতে নিয়ে আসবি আর টেস্ট ড্রাইভ খেলবি। তুই তো তোর ছেলেকে তাই শিক্ষা দিবি, হ্যাঁ, কারণ তোর ভাই তো তাই করছে, তোর ভাই তাই করছে। দিনের পর দিন তার নোংরা কুকীর্তিগুলোকে ঢাকার জন্য চীনাকে নগ্ন করে ওয়াইটির বাজারে বিক্রি করে গেছে। প্রত্যেকটা মানুষের কাছে চীনাকে নোংরা প্রমাণ করেছে আর নিজে নিজেকে সৎ আদর্শবান পুরুষ, আদর্শ ছেলে, হ্যাঁ, আদর্শ সন্তানের তকমা লাগিয়ে, আদর্শ বাবার তকমা লাগিয়ে ঘুরে বেরিয়েছে। অথচ একটা আপাদ মস্তক একটা ভণ্ড, হ্যাঁ, যার চরিত্র বলে কোনো বস্তু নেই। চীনা যেতে না যেতে একাধিক একাধিক মহিলার ঘটনা একটার পর একটা, একটার পর একটা বেরোচ্ছে। এরও মাঝে comment বক্সে এটাও এসছে, রানাঘাটের অন্য কোনো আরেকটা মহিলার সঙ্গে ইন্টু নুন্টু চুন্টু পুন্টুর ঘটনা আছে, খুব শিগগিরই সেটাও জানতে পারবেন। এটাও comment বক্সে এসছে, এটাও comment বক্সে এসছে। হ্যাঁ, তা আমরা তো ভিডিও টু ভিডিও করি ভাই, আমরা ভিডিও টু ভিডিও করি। ভিডিওর মধ্যে যেটা দেখব, আমাদের ভিউয়ার্সরা যেটা এসে খবর দেবে তার ভিত্তিতেই তো ভিডিও করব। তোর মতন তো গোপন সূত্র অ্যাপ্লাই করে বা তোর মতন হ্যাঁ দালাল ধরে তার কাছ থেকে খবর নিয়ে তো ভিডিও করব না। সত্যতা যাচাই কোথা থেকে করবো? আমরা তো ভিডিও টু ভিডিও করি, ভিডিও দেখে। তোদের মতন তো হাড়ির খবর নেওয়ার জন্য ফোনে ফোনে প্রেম প্রীতি মারাই না, হ্যাঁ, ফোনে ফোনে ডেটিং সেটিং গেটিং করে সেটিং মেটিং করে তারপরে এসে বসে, ওই যে দেখলি না সেটিং, কি সুন্দর সেটিং করেছিলিস, হ্যাঁ, বা মানে ওর নাম কি বলে, কোর্টে গেছে চীনা, কোর্টে গেছে না গেছে না, হ্যাঁ, বেচুর কোর্টে গিয়ে কি হয়েছে বলতে পারিনি, বলতে পারিনি। ইভেন মেন দালালও সেই খবরটা দিয়ে ভিউজ গেইন করতে পারেনি। তুই নেপোয় মারে দই করে তুই সিঁদুর পড়তে পড়তে এসে স্নান করে ওই কুৎসিত রূপটা নিয়ে চুল খুলে, চুল খুলে, তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি এটা যে চুল খুলে সিঁদুর পরতে নেই? শিক্ষা দেয়নি? এত জ্ঞান তো, আধবুড়ি নচ্ছার, একেবারে বয়সের শেষ প্রান্তে পৌঁছে গেছিস, এটা জানিস না যে চুল খুলে সিঁদুর পরতে নেই? হ্যাঁ, তুই কি করে ওইগুলো শিখবি কি করে? তুই তো নোংরামি করতে অভ্যস্ত ছিলিস যখন অল্প বয়স ছিল, রকে বসে সিটিবাজি, হ্যাঁ সিটিবাজি, ছেলেদের সঙ্গে প্রেম প্রীতিবাজি, এইসব মারিয়ে বেরিয়েছিস, এইসব মারিয়ে বেরিয়েছিস। হ্যাঁ, রকে বসা মহিলাদের মতন, রকে বসা অসভ্য লাতখোরগুলোর মতন তৈরি হয়েছিস। বাবা মা ছেড়ে দিয়েছিল পুরো। ভণ্ডামি মারতে এসছে এখানে, ভণ্ডামি। হ্যাঁ, তখন দেখনি চোখে? তখন দেখনি চোখে? হ্যাঁ, একটার পর একটা নোংরামি করে যাচ্ছে, একটার পর একটা নোংরামি করে যাচ্ছে। আর তোরা কি বলছিস? আমরা সতের প্রতিমূর্তি, সত্যিটা তুলে ধরতে আমরা পারি, দম আছে। রাখ তোর, রাখ তোর দম, বদ মেয়ে ছেলে, তোর দম তোর জায়গা মতন ঢুকিয়ে রাখ। নচ্ছার দম মারাচ্ছে ও, দম। কিসের দম দেখাচ্ছিস তুই? কিসের দম? কোন সত্যি স্বীকার করেছিস? কোন সত্যি স্বীকার করেছিস ভাই? দিনের পর দিন, দিনের পর দিন শ্রাবণ মাস তোর ভাই একটা মহিলাকে এনে বাড়িতে রীতিমতন রেখে দিয়েছে, রেখে দিয়েছে। তার হাতে সবুজ চুড়ি, হাতের মেহেন্দি, সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখা গেছে। আর তুই কি ভণ্ডামি মারতে বসেছিস? কি ভণ্ডামি মারতে বসেছিস? একদিন যখন স্বার্থে ঘা লেগেছে, ভাইকে নগ্ন করে জামা কাপড় খুলে ওয়াইটির মার্কেটে দেখিয়ে টেখিয়ে পরের দিনই আবার জামা কাপড় পরিয়ে কি বলেছিস? আমার ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, বিশাল বড় ষড়যন্ত্র বন্ধুরা, বিশাল বড় ষড়যন্ত্র। কিভাবে ওই নিরীহ পরিবারটাকে ঠকাচ্ছে, কিভাবে নিরীহ পরিবারটাকে শাস্তি দিচ্ছে তোমরা জানো না? তোমরা জানো না কে করছে? জানো ষড়যন্ত্র কে করছে? সুতপা করছে আর ওয়াইটির দাদা করছে। এটা তোর সত্যতা, এটা তোর সত্যতা। তুই নিজেও জানিস তুই মিথ্যা কথা বলছিস জানোয়ার, তুই নিজেও জানিস তুই নিজে মিথ্যা কথা বলছিস। হ্যাঁ, সৌমিদির মতন একটা ভদ্র ক্রিয়েটারকে দিনের পর দিন লালা ঝরা বুড়ি, লালা ঝরা বুড়ি, কি না কি সৌমিদি ওই বাচ্চাটার মুখের মধ্যে সৌমিদির মনের কথা মুখের মধ্যে বুঝিয়ে দিতে চাইছে, সেইটাকে তুলনা করার জন্য তুই কি বললি? এই কদিন পরে আর কদিন পরে বাচ্চাটা তার মাকে জিজ্ঞাসা করবে, তোমার এত খিদে ছিল, বাবা তোমার খিদে মেটাতে পারিনি, তুই কত বড় ছোট লোক রে, এ জানোয়ার বলতো তুই কত বড় ছোট লোক, কোন নরক থেকে উঠে এসছিস, কোন নরক থেকে উঠে এসছিস? হ্যাঁ, মানুষকে বোঝানোর জন্য ওইটুকু একটা শিশুর মুখে এই ধরনের নোংরা থেকে নোংরা কথা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিস তুই। হ্যাঁ, তোর ছেলেকে শেখা না, তুই যে ঘরে বসে বসে তোর ছেলেকে বদামি করা শেখাচ্ছিস, কি করে বিয়ে করার পরে বউকে বাড়ির থেকে বের করে অন্য মহিলাদের নিয়ে বেলালাপানা চালাতে হয়, সেটা যে তোর ছেলেকে শেখাচ্ছিস সেটা বল। ট্রেনিং দিচ্ছিস তোর ছেলেকে, প্রতিদিন ভিডিওর মাধ্যমে ট্রেনিং দিচ্ছিস, আর তোর ছেলে হা করে সেই সব ট্রেনিংগুলো নিচ্ছে, সেটা বল। মুড়োদে কুলায় না, মুড়োদে কুলায় না, তুমি সত্যির প্রতিমূর্তি সেজেছ, ভণ্ড মেয়ে ছেলে, নচ্ছার হাত বুড়ি, বদা বেটি, বদ মেয়ে ছেলে, বদামি করতে বসেছে ও, বদামি। সৌমিদি রুনাদি, হ্যাঁ তুই কি বলছিস সৌমিদি এত লালা ঝরছে, ওই সোনা বাবার মুখে এই কথাটা বসিয়ে বসিয়ে, হ্যাঁ ওই যে বেচুর বাবাকে ডাকছে, বেচুর বাবার প্রতি তোর লোভ আছে, কারণ তোর রুচি বলে বস্তু নেই, কারণ তোকে, তোর বললাম তো, তোকে কোনো পুরুষের তোকে দেখলে পুরুষ দাঁড়িয়ে থাকলে শুয়ে পড়বে, দাঁড়িয়ে থাকলে শুয়ে পড়বে। সেই কারণের জন্য তোর চুলকানি এত দূর উঠেছে, চুলকানি মাথায় উঠে গেছে। যেই রসক্ষরণ হয় না, যেই রসক্ষরণ বলছিস, রসক্ষরণের কথা, সেই রস তোর মাথায় উঠে গেছে। সেই কারণের জন্য ওর বাবাকে তুই ডাকছিস। সৌমিদির ডাকার প্রয়োজন হয় না, সৌমিদির শিক্ষা আছে, সৌমিদির একটা মানে কি বলবো একটা চাকরি আছে, বুঝতে পারছিস? ওয়াইটিতে টাকা ইনকাম করার জন্য তোর মতো নোংরা নোংরা নরকের কীটের মতো নিচে নেমে ভিডিও করার প্রয়োজন তার হয় না। সে মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করে, তোর মুরদে সেটা কুলায় না, তোর মুরদে সেটা কুলায় না। তোর পোষ্য পাঠাটা তোকে ওই কারণের জন্য ছেড়ে দিয়েছে ওয়াইটির মার্কেটে। যা গিয়ে ওয়াইটির মার্কেটে নোংরামি কর, আর নোংরামি করে ইনকাম করে নিয়ে আয়, ইনকাম করে নিয়ে আয়। সততার প্রতিমূর্তি মারাচ্ছে জানোয়ার ভণ্ড কোথাকারে, নচ্ছার ভণ্ড নচ্ছার সততার প্রতিমূর্তি মারাচ্ছে। দিনের পর দিন, দিনের পর দিন একটা ছেলের নোংরামিকে ঢেকে যাচ্ছে, আর প্রত্যেক সময় ছেলেটা বজ্জাতি করছে, নোংরামি করছে, আর দিনের শেষে গিয়ে কি আমাদের ভাইকে না ফাঁসিয়েছে, জানো আমাদের ভাইকে, ইনোসেন্ট ভাই আমার দুধু খেতে পারে না, হ্যাঁ ফিডিং বোতলে দোদো খায় আমাদের ভাই, আমাদের ভাইকে না ফাঁসিয়েছে। 40 ঊর্ধ্ব একজন বুড়ো পাঠাকে ফাঁসাচ্ছে সব মেয়ে ছেলেরা মিলে, সব মহিলারা আসছে আর ফাঁসাচ্ছে, আসছে আর ফাঁসাচ্ছে। সত্যিটা স্বীকার করার দম রেখেছিস? রেখেছিস দম? কথা বলছিস বড় বড়, হ্যাঁ জানোয়ার। তোর মাকে যখন বাইজিবৃত্তি করতে দেখেছিলিস, শিখেছিস তো কি করে বেশ্যাবৃত্তি করতে হয়, শিখেছিলিস না? তো সেই বেশ্যাবৃত্তিটা অ্যাপ্লাই করে চল না, চল। এখানে এসে একে বেশ্যা, ওকে বেশ্যা, তাকে অমুক, হ্যাঁ সবাই চীনাকে যারা মানে সমর্থন করে, ভিউয়ার্স, চীনাকে যারা যেই সব ক্রিয়েটাররা চীনাকে নিয়ে ভিডিও করে, সব কটা ক্যারেক্টারলেস। আর তোর ক্যারেক্টার বাবা একেবারে রাখার জায়গা নেই, রাখার জায়গা নেই বাবা। তোর ভাইয়ের ক্যারেক্টার আর তোদের ক্যারেক্টার, কেউ স্বামী থাকতে অন্য পুরুষদের সঙ্গে মাঝরাত্রিরে লুলুরি করে বেড়ায়, ক্যারেক্টার সব ক্যারেক্টার বতী, হ্যাঁ ক্যারেক্টার বতী তোদের না সব। এমন ক্যারেক্টার, কেউ স্বামী থাকতে অন্য জায়গায় ওই রুমে গিয়ে বেলেলাপানা মারিয়ে আসে, হ্যাঁ বাচ্চা কোলে রেখে বুক বের করে দেখায় সব সতী সাবিত্রী। সতী সাবিত্রী মারাচ্ছ তুমি, সতী সাবিত্রী। তোমরা যারা ওকে পছন্দ করো সতী সাবিত্রী, নিজেদের মুখগুলো আয়না দিয়ে দেখ আধবুড়ি নচ্ছার। নিজে বুড়ো ভাব হয়ে গেছিস তুই, লোকের লোকের বয়স নিয়ে বিশ্লেষণ মারাস। কে বলেছে তোকে? এই জানোয়ার, কে বলেছে তোকে? তোকে সৌমিদি বলেছে আমি কচি নন বলেছে? বলেছে তোকে রুনাদি বলেছে আমি কচি শশা বলেছে? হ্যাঁ, তুই প্রতিদিন নিজেকে কচি সাজাতে বসিস। আর ওই যে নন সুন্দরী তোর 49 প্রতিদিন নিজেকে কচি সাজাতে বসে, কচি, বাদ বাকি সব বুড়ি, ওরা সব কচি। আমরা বলি না আমরা কচি, আমরা বলি না আমরা কচি, বুঝতে পেরেছিস? ইতরামি তোর ঘরে বসে তোর ভণ্ড পাঠাটার সঙ্গে মারবি, এখানে মারতে আসবি মুখের মাধ্যমে, তোর জায়গায় জায়গায় না কাপড় তুলে একদম জায়গা মতন বাইনট দিয়ে দেবো একেবারে মুখের মাধ্যমে। তুই যেরকম মুখের মাধ্যমে বাইনট দিস, সেরকম মুখের মাধ্যমে তোরে আরাম ধোলাই সাপা সাপ সাপা সাপ জায়গা মতন দেবো একদম। ইতরামি তোমার ভণ্ডামি নচ্ছাড়ি তোমার জায়গায় ঢুকিয়ে দেবো। জানোয়ার নচ্ছার মেয়ে ছেলে এখানে ভণ্ডামি মারতে বসেছে, ও ভণ্ডামি মারতে প্রত্যেক দিন এক ভণ্ডামি। সব চরিত্র খারাপ, সব চরিত্র খারাপ। ও ধোয়া তুলসী পাতা, ওরা সব ধোয়া তুলসী পাতা। ভাই বদামি করে ফাঁক করে দিচ্ছে আর ও এখানে ভণ্ডামি মারতে বসেছে। ভাবে প্রত্যেক দিন ভিউয়ার্সদেরকে খাওয়াবে যে ওর ভাই সৎ, ওর ভাই একেবারে ইনোসেন্ট, ভাইকে ফাঁসাচ্ছে, আর সব ভিউয়ার্সরা একদম গদ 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 হয়ে সেটাই খাবে, সেটাই খাবে। হ্যাঁ, চীনাকে দেখ না, এত কটাক্ষ করিস। চীনার কান্না ফেক কান্না। চীনার মা তার নাতির কথা বলে না, কেন বলবে? তারা জানে যে তারা যদি এই অন ক্যামেরায় এসে একদিন নাতির কথা বলে, তোরা পরের দিনই সেই দিনই বসে যাবি, সেই দিনই বসবি। দেখো ভিউজ কমে গেছে, নাতিকে বিক্রি করে খাচ্ছে, ভিউজ কমে গেছে, নাতিকে বিক্রি করে খাচ্ছে। যেমন যেই যে চীনা, চীনা হ্যাঁ, বাচ্চাকে নিয়ে একটা কথা বললে বলতে বসে যাস যে চীনা বাচ্চা বিক্রি করে খাচ্ছে, মা বাচ্চা বিক্রি করে খাচ্ছে, মা বাচ্চার ভিউজ কমে গেছে মায়ের, ওই জন্য বাচ্চাকে দিয়ে থাম্বনেল দিয়ে হ্যাঁ বাচ্চাকে বিক্রি করে খেতে হচ্ছে মাকে। কি মা, হ্যাঁ মা কাঁদছে, মায়ের কান্নাকে ফেক বলা যাবে না। তুই বল না, বল, তুই যা যা বলবি, যা যা বলবি তোর হিসাবের খাতায় তাই তাই তোলা থাকবে, তাই তাই সযত্নে তোলা থাকবে। সময় মতন, জায়গা মতন ওপরে যিনি বসে আছেন তিনি একদম কড়ায় গন্ডায় তোকে তোর হিসাব বুঝিয়ে দেবে। আমাদের কোনো মাথা ব্যথা নেই। যতটা পাপ করবি ততটাই ততটাই হ্যাঁ ভোগার জন্য রেডি থাকবি। আমাদের কিচ্ছু বলার নেই তোকে। বদামি নোংরামি করবি, বদামি নোংরামির উত্তর দিতে আসবো ভদ্রভাবে, তোর মতন ইতরামি মেরে না।
বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। ও আরেকটা কথা তুই বলেছিস যে ওখানে রানাঘাট কোর্টে কি করতে গেছিল, মিউচুয়ালি মানে ও ডিভোর্স নিতে যায়নি। যে বেচু বলেছে যে আমি ফেলা থুতু চাটি না, সে আবার ডিভোর্স চাইতে যাবে। ভাই, ডিভোর্সের জন্য তো তোরা চীনাকে দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছিস। তার ওর নাম কি বলে, এই যে বাড়িটা কি মানে আগের যে ফ্ল্যাটটাই ছিল সেখানে তাকে থাকতে দিলি না, দিনের পর দিন তাকে থ্রেট দিয়েছিস। সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে আঙুল বেঁকাবো, ডিভোর্স তোকে দিতেই হবে। সোজা আঙুলে দিলে ভালো, না হলে ডিভোর্স কিভাবে আদায় করতে হয় আমরা জানি, সেইভাবেই ডিভোর্স আদায় করব, ডিভোর্স নেব মানে নেবই। তোরাই বলে গেছিস দিনের পর দিন, তোরাই বলে গেছিস। আজকে ভণ্ডামি মেরে বলছিস যে বেচু ফেলা থুতু চাটে না, সে যাবে, সে যাবে একতরফা ডিভোর্স করতে। হ্যাঁ, সে যাবে। কি করতে গেছিল তোর ভাই? ইনজাংশন জারি করতে গেছিল, লাইফ টাইম ইনজাংশন জারি। বাবা, দেখ লাইফ টাইম ইনজাংশন জারি করে বাচ্চাকে নিজের কাছে রেখে দিতে পারে কি না। দেখ, আমরাও দেখি যে সত্যিই আমাদের দেশে আইন আদালত একেবারে বিলীন হয়ে গেছে নাকি তোদেরই রাজত্ব চলছে, সেটা দেখার জন্য আমরাও বসে আছি। রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।